আমরা যারা কৃষি_গুচ্ছে প্রস্তুতি নিচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিও খুবই খুবই স্পেশাল। আজকে ভাই কথা বলবো কিভাবে কৃষি_গুচ্ছে তুমি জিরো থেকে প্রস্তুতি নিয়ে টপ করবা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছে আমি ইয়াসিন পারভেজ জয়। আমরা অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি কিন্তু চান্স পাইনি। আমাদের জন্য শেষ বর্ষ হচ্ছে কৃষি_গুচ্ছ। আমাদের আর এখন কৃষি_গুচ্ছ ছাড়া কোনো পথ খোলা নাই, তাদের জন্য আজকের এই ভিডিও খুবই স্পেশাল। ভাই আজকে এই ভিডিওতে আলোচনা করব কিভাবে মনে করো তোমার প্রস্তুতি শূন্য, আমি ধরে নিলাম তুমি একদম কিছুই পারো না, তোমার প্রস্তুতি একদম শূন্য, তোমার প্রস্তুতি একদম জিরো, তুমি এই জিরো লেভেল থেকে কীভাবে শুরু করবা, কীভাবে শুরু করলে একটা সিট তোমার নিশ্চিত হবে, তুমি কোন বিষয় কীভাবে পড়বা। ভাই আমি তো বায়োলজি কম পারি, কিংবা ভাই আমি ম্যাথ কম পারি, আমার কীভাবে পড়া উচিত, ভাই আমি ফিজিক্স কম পারি, কেমিস্ট্রি কম পারি, আমার কোন বিষয় কীভাবে পড়লে একদম খুব ইজি হয়ে জাস্ট আমার একটা সিট লাগবে আর কিছুই না, আমার একটা সিট দরকার দরকার দরকার। আর ভাইয়া কৃষি_গুচ্ছে কি মূল বইয়ের বাইরে গিয়ে এক্সট্রা কোনো বই পড়তে হবে, আর যদি পড়তে হয় তাহলে কোন বইটা পড়বো, কেন পড়বো? আর অবশ্যই ভাইয়া তোমাদেরকে এই চান্স পেতে হলে অবশ্যই কিছু সেরা ট্রিক্স শেয়ার করবো, যেগুলোর মাধ্যমে তুমি যদি ফলো করো খুব সহজে একটা সিট অবশ্যই অবশ্যই তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। জাস্ট একটু ফলো করতে হবে। দেখো ভাইয়া তো সবাইকে বলতেছি, কিন্তু যারা আসলে ভাইয়ের কথাটা শুনবে, যারা ভাইয়ের কথাগুলো মেনে চলবে তারাই কিন্তু অবশ্যই চান্স পাবে। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটাতে নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিবা। তোমাদের এই লাইক ভাইয়াকে আসলে অনুপ্রেরণা যোগায়, আর কিছুই না। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিই। দেখো কৃষি_গুচ্ছের চান্স পাওয়া সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ। তুমি ভাবতেছো আমি তো অনেক জায়গায় পরীক্ষা দিয়ে চান্স পাইনি, কৃষি_গুচ্ছে কি চান্স পাবো, আমাদের দ্বারা কি সম্ভব? হ্যাঁ ভাই আমি বলতেছি তোমার দ্বারা সম্ভব। কীভাবে সম্ভব? দেখো আমাদের কৃষি_গুচ্ছে টোটাল 5টা বিষয়ের উপর পরীক্ষা হয়ে থাকে। কয়টা বিষয়ের পরীক্ষা হয়ে থাকে ভাইয়া? 5টা বিষয়ের উপর পরীক্ষা হয়ে থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংরেজি। আমাদের মনে করো তুমি ফিজিক্সে 20 নম্বর, তুমি 20 নম্বরের মধ্যে বেশি না, জাস্ট 13 নম্বর পাইলা, বেশি না, জাস্ট মাত্র 13টা নম্বর পাইলা। রসায়নে 20 নম্বর, আমরা তো মোটামুটি ফিজিক্স এই যে কেমিস্ট্রিগুলো পড়ে আসতেছি, পুরো বছর ধরে পড়ে আসতেছি, অ্যাডমিশন দিচ্ছি না বিভিন্ন জায়গায়। এখানে মনে কর 20 মধ্যে 13 নম্বর পাইলা, কোন ব্যাপার না। ম্যাথ তোমার জন্য কঠিন, আমি জানি তোমরা যারা মেডিকেলের প্রস্তুতি নিয়েছিলা তাদের জন্য ম্যাথ খুবই কঠিন। আমি ধরে নিলাম তুমি ম্যাথ একদম কিছু পারো না, একদম উইক, জাস্ট তুমি বাইরে যে ট্রিক্সগুলো শেয়ার করবো ওই ট্রিক্সগুলো ফলো করবো, আর কিছুই না। তুমি জাস্ট শুধুমাত্র ম্যাথে 20-এর মধ্যে 10 পেলা, আর কিছুই না, মাত্র 10টা নাম্বার। 10টা নাম্বার পাওয়া কোনো ব্যাপার না, জাস্ট একটু ফলো করতে হবে, একটু বাইরে গাইডলাইনটা ফলো করতে হবে। এরপর জীববিজ্ঞান, যারা মেডিকেল প্রস্তুতি নিয়েছো আলহামদুলিল্লাহ তাদের জন্য জীববিজ্ঞান কোনো ব্যাপার না। আর কৃষি জীববিজ্ঞান কিন্তু একটু মেন বোর্ডে ধরে ধরে পড়লে আর তোমার মেন বই থেকে কোশ্চেনগুলো আসে। আর যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়েছিল তারা কিন্তু এদিক দিয়ে ম্যাথে কিন্তু অনেক নাম্বার পেয়ে যাবা, 15-16, বা জীববিজ্ঞানে একটু কম পাবা, জীববিজ্ঞান তোমরা 20 ধরে নিলাম ভাইয়া। এভাবে মানে একটু এটা নির্ভর করে তোমরা আসলে কৃষির উপর এতদিনের প্রস্তুতি নিয়েছিলা। যাই হোক, এরপর ইংরেজি, ইংরেজি ধরে নিলাম তুমি কিছু পারো না, ইংরেজি আসলে কৃষি হচ্ছে যে ইংরেজি প্রশ্ন হয় সেখানে 10-এর মধ্যে 5 পাওয়া কোন ব্যাপার না। একটা স্টুডেন্টের একদম মিনিমাম যদি জ্ঞান থাকে তাহলে 10-এর মধ্যে 5 পাওয়া কোন ব্যাপার না, কিছু পড়া লাগে না, একদম জিরো প্রিপারেশন নিয়েও কৃষি_গুচ্ছে তুমি ইংরেজিতে 10-এর মধ্যে 5 খুব ইজি ওয়েতে পেয়ে যাবা।
এখন তুমি যদি এই নাম্বারগুলো কাউন্ট করো, দেখবা তোমার নাম্বার আসে 66। যে স্টুডেন্ট 66 পাবে বা তার আশেপাশে নাম্বার পাবে, তার কৃষি গুচ্ছের চান্সটা কেউ ঠেকাতে পারবে না। ভাই বলে দিচ্ছি, তোমার যদি এভাবে এভাবে নাম্বারগুলো পেয়ে যাও, জাস্ট মিনিমাম নাম্বার, ভাই কিন্তু সর্বোচ্চ নাম্বার ধরে নেই, ভাই একদম কমে কমে নাম্বার ধরছে। তুমি যদি এই নাম্বারগুলো কৃষি_গুচ্ছ পাও, তোমার চান্স পাও কেউ আটকে থাকবে না, তুমি কৃষি_গুচ্ছ একটা সিট তোমার অবশ্যই অবশ্যই নিশ্চিত। আর আমরা কিন্তু কৃষিগুচ্ছের জন্য বিভিন্ন গাইডলাইন দিচ্ছি, বিভিন্ন ফ্রি এক্সাম নিচ্ছি, তারপরে কিভাবে কি করা লাগবে, কিভাবে কি পড়তে হবে সব কিছু ভাই দেখা দিচ্ছি। এর জন্য ভাই তোমাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভাইয়ের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওইখানে তোমরা জয়েন হয়ে যাবে। ওইখানে জয়েন হলে সরাসরি ভাইয়ের সাথে কানেক্ট থেকে বাইরে থেকে গাইডলাইনগুলো নিতে পারবা কোনো সমস্যা হলে। এখন আমরা কথা বলবো আসলে আমাদের কোন বিষয় কীভাবে পড়তে হবে, এক্সট্রা কোনো বই পড়তে হবে কিনা, বা পড়লে কোন বইটা পড়বো, কীভাবে পড়বো। দেখো, আমাদের কৃষিগুচ্ছের জন্য মূলত মেন বইটা ফলো করতে হবে। ভাই মেন বইয়ের উপর কিছু নাই, যে যাই বলুক না কেন আমি বলবো কৃষিগুচ্ছের জন্য মেন বইয়ের উপর ভাই কিছু নাই, তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে মেন বইয়ের উপর। অথবা অনেকেই মেন বই বাদ দিয়ে এই এন বই তেন বই ফলো করো, দরকার নাই। আগে যদি তুমি মেন বইটা ফলো করো, মেন বইটা ফলো করবা, তারপরে তোমাকে মেন বই একটু রিডিং দিতে হবে, থিওরি থেকে মোটামুটি প্রশ্ন আসে আমাদের, যদিও আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম থেকে কোশ্চেনগুলো একটু বেশি আসে। তারপর আমাদের সারসংক্ষেপ লিখতে হবে। সারসংক্ষেপ কিন্তু সব বিষয় নয়, শুধুমাত্র ফিজিক্সে তোমরা দেখবা ইসাক স্যারের বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের পিছনে সারসংক্ষেপ দেওয়া থাকে, ওগুলো একটু আমাদেরকে রিডিং দিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে। অনুশীলনী এমসিকিউ সলভ করলে তোমার দেখবা তোমার আসলে ব্রেনটা অনেক স্ট্রং হয়ে যাবে, অনেক স্ট্রং হয়ে যাবে। আর তুমি দেখবা খুব সহজে কৃষিগুচ্ছের এমসিকিউগুলো সলভ করতে পারতেছো। এরপর তোমাকে প্রশ্ন সলভ করতে হবে। বিগত বছরগুলো কোশ্চেন ব্যাংক সলভের কোনো বিকল্প নাই। তুমি যদি চান্স পেতে চাও, একটা সিট নিশ্চিত করতে চাও, তোমাকে অবশ্যই বিগত বছরগুলো কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। বিশেষ করে এই ভার্সিটিগুলো কোশ্চেন ব্যাংকের সলভ বেশি বেশি জোর দিয়ে করতে হবে, কারণ এই ভার্সিটিগুলো কোশ্চেন ব্যাংক আসলে কি বলবো, তোমার কোশ্চেনগুলো সে লেভেলের কোশ্চেন হয়ে থাকে। সো বিগত কয়েক বছর কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, দেখবা তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ করো ওইখান থেকে হুবহু তোমার কোশ্চেনের টাইপ রিপিট হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কৃষি হচ্ছে তোমার প্রশ্ন টাইপ রিপিট হয়, যদিও হুবহু প্রশ্ন কমন নাও আসে, তোমার কিন্তু টাইপ রিপিট হচ্ছে, টপিক রিপিট হচ্ছে। দেখো আমি এই টপিকটা পড়ে গেলাম, এখন যদি এই টপিক থেকে কোশ্চেন দেয় তাহলে আমি কেন পারবো না? অবশ্যই পারবো। এই জন্য বলতেছি সবচেয়ে যেটা দরকার কৃষি হচ্ছে অ্যানালাইসিস করে পড়বা, অ্যানালাইসিসের কোনো বিকল্প নাই, অ্যানালাইসিস করে পড়বা যে কোন অধ্যায় থেকে কী আসতেছে একটু অ্যানালাইসিস করে দেখি, প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করি, তাহলে ওই টপিকগুলোর মধ্যে একটু বেশি জোর দিব। এভাবে করে আমাদের পড়াশোনা করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে বেশি বেশি এক্সাম দিতে হবে, এক্সামে কোনো বিকল্প নাই। ভাই তোমাকে বলছি তোমার আর কোনো যাওয়ার কোনো রাস্তা নেই, কৃষি_গুচ্ছ তোমাকে একমাত্র শেষ ভরসা, তোমাকে কৃষি_গুচ্ছ একটা সিট নিশ্চিত করতে হবে। এই জন্য ভাই যে বলছে এভাবে একটু পড়াশোনা করে দেখবা তুমি আর কয়দিন পরে তুমি কৃষি_গুচ্ছ একটা সিট অবশ্যই নিশ্চিত করে ফেলতে পারবা। আর মনে রাখবা কৃষি_গুচ্ছ আমাদের মূলত শর্ট সিলেবাসের পরীক্ষাটা হবে, সো আমাদেরকে শর্ট সিলেবাসের উপর জোর দিতে হবে। ভাইয়া আমাদের কি শর্ট সিলেবাসের বাইরে যেসব অধ্যায়গুলো রয়েছে সেগুলো কি পড়া লাগবে না? সেখান থেকে কোশ্চেন আসবে না? সেখান থেকে কোশ্চেন আসবে, 3-4টা কোশ্চেন আসবে, 2-3টা কোশ্চেন আসবে। তো ওই কোশ্চেনগুলো না পারলে আহামরি কিছু হবে না। কিন্তু শর্ট সিলেবাস থেকে যে কোশ্চেনগুলো আসবে সেগুলো যদি তুমি না পারো তাহলে কিন্তু তোমার পজিশন কিংবা অনেক পিছিয়ে পড়বো, অনেক পিছিয়ে পড়বে। এই জন্য ভাই বলছি শর্ট সিলেবাসটা মেনলি গুরুত্ব দিয়ে পড়বা। দেখো সহজ প্রশ্ন সহজ প্রশ্ন ভুল করলে যাবে না, কঠিন প্রশ্ন ভুল করলে যাবে না, কারণ কঠিন প্রশ্ন প্রায় অনেকেই ভুল করবে, কিন্তু সহজ প্রশ্ন কেউ ভুল করবে না। সো তোমার সহজ প্রশ্ন ভুল করা যাবে না। এই জন্য বলছি শর্ট সিলেবাসের অধ্যায় ভালো করে পড়বা, যাতে এখান থেকে কোশ্চেন আসলে এখান থেকে তোমার ভুলগুলা না হয়। আর আহামরি তোমার এই বাইরে তেমন কোনো কোশ্চেন আসে না, 2-3টা কোশ্চেন আসে, এগুলো নিয়ে এত টেনশন নেওয়ার কোনো কিছু নাই, এত প্যারা নেওয়ার কোনো কিছু নেই। আর আমাদের মনে রাখতে হবে কৃষি গুচ্ছে একটু থিওরি টাইপের কোশ্চেন হচ্ছে, ম্যাথমেটিক্যাল টার্মটা একটু বেশি আসে। সো আমাদের ওই যে ম্যাথমেটিক্যাল টার্মযুক্ত এমসিকিউর প্রতি একটু বেশি জোর দিতে হবে। আর তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমরা তোমাদের জন্য একটা ব্যাচ চালু করছি, সেটা হচ্ছে কৃষি জীববিজ্ঞান ব্যাচ খুব শীঘ্রই শুরু হবে। সাথে একটা এক্সাম ব্যাচও লঞ্চ করছি, কৃষি একদম পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচ। আমাদের কৃষি জীববিজ্ঞানের ব্যাচ খুবই স্পেশাল, খুবই স্পেশাল। আলহামদুলিল্লাহ গত বছরের সাফল্য আমাদের, আলহামদুলিল্লাহ গত বছর আমাদের এই কৃষি গুচ্ছে তোমার 30টি প্রশ্নের মধ্যে 27টা প্রশ্ন হুবহু কমার্স, আলহামদুলিল্লাহ। কারণ আমরা মেন বই ধরে ধরে পড়েছি, মেন বই ধরে ধরে পড়েছি, মেন বইয়ের উপর কোনো কিছু নয়, প্রশ্ন ব্যাংক সলভ করেছি, যা যা লাগবে প্রত্যেকটা জিনিস দিয়েছি, গাইডলাইন দিয়েছি। আমাদের এজন্যই তো গত বছর কৃষি গুচ্ছে 27টা প্রশ্ন হুবহু কমার্স, হুবহু কমার্সে ক্লাসগুলো থেকে। আমরা এই জীববিজ্ঞান কোর্স সম্পর্কে একটু ডিটেলসে বলি। আমাদের এই কোর্সে আমরা মূল বইটা ধরে ধরে পড়াবো, কারণ কৃষি গুচ্ছে মূল বই থেকে কোশ্চেনগুলো আসবে, একদম যা যা লাগবে সব কিছু বা দেখাই দিব, একদম জিরো লেভেল থেকে ভাই পড়াবো। ধরে নিব তোমার প্রস্তুতি একদম শূন্য, তুমি কিছু পারো না, এই জন্য একদম জিরো লেভেল থেকে পড়াবো। আর পড়ানোর সাথে সাথে ভাই কোশ্চেন ব্যাংকটা সলভ করে দিব, কারণ কোশ্চেন ব্যাংক সলভের গুরুত্ব কিন্তু অনেক অনেক। আর আমাদের এই কৃষি_গুচ্ছ জীববিজ্ঞানের যে ব্যাচটা, এই ব্যাচে ফি হচ্ছে মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা দিয়ে তুমি জীববিজ্ঞানটা একদম ক্লিয়ার করে ফেলতে পারবা। আর জীববিজ্ঞান সবচেয়ে বেশি নাম্বার, তুমি জীববিজ্ঞান যদি একটু আগে যেতে পারো, দেখবা কৃষি_গুচ্ছে তোমার কিন্তু পজিশনটা অনেক অনেক আগে যাবে। হ্যাঁ, এরপর আমাদের কৃষির যে পূর্ণ এক্সাম ব্যাচ, এই ব্যাচ সম্পর্কে একটু ডিটেলসে বলি। খুবই একদম প্রিমিয়াম একটা ব্যাচ। আমরা এই ব্যাচটাতে অধ্যায়ভিত্তিক এক্সাম নিচ্ছি, পেপার ফাইনাল নিচ্ছি, সাবজেক্ট ফাইনাল নিচ্ছি, ফাইনাল মডেল টেস্ট নিচ্ছি। তারপর এখানে আমরা মেরিট লিস্ট দিব। মনে করো আজকে যারা পরীক্ষা দিলা সবার মেরিট লিস্টটা দিয়ে দিবে একসাথে, তাহলে তুমি বুঝে নিতে পারবা যে তোমার পজিশন কত। মনে করো 200 জন বা 300 জন স্টুডেন্ট পরীক্ষা দিল। আলহামদুলিল্লাহ আমাদের কৃষি_গুচ্ছ এক্সাম বেসগুলো তো অনেক অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়, অনেক অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়, 300-400 স্টুডেন্ট পায় পরীক্ষা দিয়ে ফেলে। সো তুমি যদি পরীক্ষা দাও বা যদি একটা মেরিট লিস্ট দিয়ে দিই, তাহলে তুমি বুঝে নিতে পারবা যে তোমার পজিশন কত নম্বর আছে। এই মনে করো 400 জনের মধ্যে তোমার পজিশন কত নম্বর আছে এটা দেখে ফেলতে পারবা। তাহলে তুমি বুঝতে পারবা তোমার আসলে কি উন্নতি হচ্ছে নাকি উন্নতি হচ্ছে না, তোমার কোন দিক দিয়ে আসলে উন্নতি করা দরকার। ভাইয়ের সাথে সরাসরি 24 ঘন্টা কানেক্ট থাকতে পারবা, বাইরের থেকে তোমার গাইডলাইন নিতে পারবা। যে কোনো সময় সময় বাইকে দিবা, বাইকে কল দিবা, বাইকে মেসেজ দিবা, আর বাইরের নিচ থেকে দেখে দিব। যারা পরীক্ষা খারাপ করে বাইরে তাদেরকে নিচ থেকে মেসেজ দিয়ে বলি যে তোমার এই জায়গা দুর্বল আছে, এই জায়গা পড়তে হবে, এই জায়গায় এটা করতে হবে, ওই জায়গায় এটা করতে হবে। তারপর আমরা অ্যানালাইসিস দিয়ে দিব যে কোন চ্যাপ্টার থেকে কী কী পড়তে হবে, কী কী পড়লে সবচেয়ে বেস্ট হবে, প্রত্যেকটা জিনিস আমরা দিয়ে দিচ্ছি। আমাদের এই কৃষি পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 300 টাকা। তাহলে আমাদের জীববিজ্ঞান ব্যাচের ফি 400 টাকা আর কৃষি পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচের ফি হচ্ছে 300 টাকা। কিন্তু ভাই তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি যদি এই দুইটা কোর্সে একসাথে অ্যাডমিট হও তাহলে ভাইয়া তোমাকে এই দুইটা ব্যাচে মাত্র 700 টাকা পরিবর্তে 600 টাকা নিব। তুমি যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে 700 টাকা পরিবর্তে মাত্র 600 টাকা ভাই তোমার কাছ থেকে নিব।
আর ভর্তি হওয়ার নিয়মটা কি, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা। ভাই আবার বলতেছি, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা। করার পরে এই নাম্বারে একটা কল দিবা, কল দিলে ভাই তোমাদেরকে কোর্সে অ্যাড করে দিব ইনশাল্লাহ। গত বছর আমাদের এই ব্যাচগুলো থেকে অনেক অনেক স্টুডেন্ট টপ রেজাল্ট করেছে, অনেক অনেক কমন আসছে। সো দ্রুত ভর্তি হয়ে যাও, সো দ্রুত ভর্তি হয়ে যাও, খুব শীঘ্র আমাদের ব্যাচগুলো শুরু হয়ে যাবে। আর ভাই যেভাবে গাইডলাইন দিলাম, তুমি যদি এভাবে পড়তে পারো ইনশাল্লাহ তোমার চান্স কেউ ঠেকাতে পারবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো, আল্লাহ হাফেজ।